Wow, what a match! কি ম্যাচ রে বাবা! এক কথায় শ্বাসরুদ্ধকর পরিস্থিতি, চরম উত্তেজনা, সুপার ওভারের নাটকীয়তা, কি নেই এই ম্যাচে। তবে শেষ পর্যন্ত বাংলাদেশকে হতাশ করে চরম নাটকীয়তার এই ম্যাচ জিতে সিরিজে সমতায় ফিরল ওয়েস্ট ইন্ডিজ। মূলত মিরাজ আর কোচ সালাউদ্দিনের পাকনামিতেই ম্যাচ হেরে গেছে বাংলাদেশ। মূল ম্যাচে দুর্দান্ত ব্যাট করা রিশাদ হোসাইনকে সুপার ওভারে ব্যাট করতে না নামিয়ে নাজমুল হাসান শান্তকে নামায়। সেখানে নাজমুল হোসেন শান্ত কিছুই করতে পারে না, আর এমন বাজে পরিকল্পনার কাছেই হেরে যায় বাংলাদেশ। এদিন সিরিজ জয়ের মিশনে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ, আর ব্যাট করতে নেমে মিরপুরের স্পিন স্বর্গে রান তুলতে বেশ বেগ পেতে হয়, যেখানে সৌম্য খেলেন 45 রানের ইনিংস। অন্যদের ছোট ছোট ইনিংস আর অধিনায়ক মিরাজের দায়িত্বশীল 32 রান আর রিশাদের 14 বলে ঝোড়ো 39 রানে ভর করে 213 রানের সংগ্রহ পায় বাংলাদেশ। জবাব দিতে নেমে শুরুতেই উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। 0 রানে ফিরে যান ব্র্যান্ডন কিং। উইকেট হারিয়েও দ্বিতীয় উইকেট জুটিতে দারুণ একটা পার্টনারশিপ গড়ে ওয়েস্ট ইন্ডিজ। ঠিক তখনই বলে এসে ভয়ঙ্কর সেই পার্টনারশিপ ভাঙেন রিশাদ। শুধু এখানেই থেমে থাকেননি, এরপরে আবারও বলে এসে আরও একটা পার্টনারশিপ ভাঙেন রিশাদ। শুধু বল হাতে নয়, দুর্দান্ত একটি ক্যাচও ধরেন রিশাদ। যখনই দলের প্রয়োজন ঠিক তখনই রিশাদ কিছু না কিছু করেই দলের প্রয়োজন মেটাচ্ছেন। তাতে ভালো ভালো পার্টনারশিপ গড়েও নিয়মিত উইকেট হারাতে থাকে উইন্ডিজ। এরপর আরও 3 উইকেট তুলে নিলেও এক পাশ আগলে রেখে খেলা জমিয়ে তোলে অধিনায়ক সেই হোপ। হোপের হাফ সেঞ্চুরিতে শেষ ওভারে জিততে হলে ওয়েস্ট ইন্ডিজের দরকার ছিল 5 রান। তবে সাইফ হাসানের দুর্দান্ত বোলিংয়ে খেলা গড়ায় সুপার ওভারে। যদিও শেষ বলে ক্যাচটা নুরুল হাসান ধরতে পারলে জিতে যেতে পারত বাংলাদেশ। অধিনায়ক মিরাজ বল তুলে দেন সাইফের হাতে। সাইফ শুরুটা করেন দুর্দান্ত, প্রথম 2 বল ডট, এরপরে 2 বলে 2টা সিঙ্গেল, আর পঞ্চম বলে আখিলকে বোল্ড করে জমিয়ে তোলে খেলা। শেষ এক বলে 3 রান। নতুন ব্যাটার সাইফের ওই বলে ক্যাচ তুলে দেন, তবে চেষ্টা করেও সেই ক্যাচ মিস করেন নুরুল হাসান সোহান। তার মধ্যে 2 রান নিয়ে নেয় ওয়েস্ট ইন্ডিজ। খেলা গড়ায় সুপার ওভারে। দুর্দান্ত বোলিং করেও জয় না পেয়ে তাই হতাশ হয়ে পড়েন সাইফ। প্রথমবারের মতো সুপার ওভারে খেলতে নামে বাংলাদেশ। অধিনায়ক মিরাজ বল তুলে দেন মোস্তাফিজের হাতে। মোস্তাফিজ 2 বল থেকে 1 রান দিয়ে 1 উইকেট তুলে নেয়। দারুণ ক্যাচটি ধরেন সাইফ হাসান। এরপর আরও একটা সুযোগ আসলেও ক্যাচ মিস করেন মিরাজ। তাতে 1-4-এ বাংলাদেশকে 11 রানের লক্ষ্য দেয় ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের হয়ে জবাব দিতে নামে সাইফ আর সৌম্য। আকিল হোসেন ওয়াইড দিয়েই শুরু করে ওভার। এর পরের বল নো হওয়ায় এক বল থেকে আসে 5 রান। দ্বিতীয় বল ডট দেয় সাইফ, পরের বল থেকে আসে 1 রান। এর পরের বলে আউট হয়ে ফিরে যান সৌম্য। তখনও 2 বলে 5 রান দরকার। তখন লেগ বাই থেকে আসে আরও 1 রান, 1 বলে 4। ঠিক তখনই আরও একটা ওয়াইড দেন আখিল, 1 বলে 3 রান দরকার। তবে শেষ বলে কেবল 1 রানই নিতে পারে বাংলাদেশ। তাতে চরম নাটকীয়তার এই ম্যাচ জিতে সিরিজের সমতায় ফেরে ওয়েস্ট ইন্ডিজ। রীতিমতো দম বন্ধ হয়ে যাওয়ার মতো ম্যাচ। তবে শেষ হাসি আসলো ওয়েস্ট ইন্ডিজ।